জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে সাবেক সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহম্মেদ, তার স্ত্রী মোসাম্মদ হোসনে আরা ও ছেলে মোহাম্মদ রাকিবুজ্জামান আহমেদের নামে পৃথক তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ সোমবার দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন মামলার বিষয়টি নিশ্চিত করেন। আসামিদের বিরুদ্ধে দুদক আইন 2004-এর 27/1 ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এর 4-2 ধারা ও 4-3 ধারা তৎসহ দুর্নীতি প্রতিরোধ আইন 1947-এর 5-2 ধারা এবং দণ্ডবিধি 109 ধারায় মামলাগুলো দায়ের করা হয়েছে। প্রথম মামলা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী নুরুজ্জামান আহমেদের বিরুদ্ধে অবৈধ উপায়ে 5,31,98,172 টাকা সম্পদ অর্জন এবং নিজ নামীয় 31টি ব্যাংক হিসাবে 62,08,46,000 টাকার সন্দেহভাজন লেনদেনের অভিযোগ আনা হয়েছে। দ্বিতীয় মামলায় তার স্ত্রী মোসাম্মদ হোসনে আরা বেগম ও নুরুজ্জামান আহমেদের বিরুদ্ধে অবৈধ উপায়ে 1,22,99,166 টাকার সম্পদ অর্জন এবং নিজ নামীয় 25টি ব্যাংক হিসাবে 50,43,16,000 টাকার সন্দেহভাজন লেনদেনের অভিযোগ আনা হয়েছে। তৃতীয় মামলায় আসামি করা হয়েছে ছেলে মোহাম্মদ রাকিবুজ্জামান আহমেদ ও সাবেক মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে। এ মামলায় বাবার ক্ষমতার অপব্যবহার করে জ্ঞাত আয়ের উৎসের সহিত অসঙ্গতিপূর্ণ 2,06,67,450 টাকার সম্পদ অর্জন করেছে। এছাড়া রাকিবুজ্জামানের নিজ নামে 10টি ব্যাংক হিসাবে মোট 22,43,02,925 টাকার সন্দেহজনক ও অস্বাভাবিক লেনদেন করেছেন। গত বছরের 5 সেপ্টেম্বর সাবেক সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদের দুর্নীতির অভিযোগের অনুসন্ধান শুরু করে দুদক।